চুরি করলে তো কতভাবে করা যায়, ডেড ফোনের ক্ষেত্রে করা যায়। অ্যাপলের অনেক কপি ফোন বেরিয়েছে, দেখতে উপর দিয়ে দেখলে বোঝা যায় না যে এটা কপি ফোন। ফোনে পার্টস খুলে নেয় বলতে গেলে আসলে রানিং ফোনের থেকে তো কোনো পার্টসই খোলা যায় না। আর একটা ফোনেতে পার্টস থাকে হলো তিন তিনটা পার্টস, একটা ডিসপ্লে, একটা মাদারবোর্ড, একটা ব্যাটারি। আর হচ্ছে হলো রানিং ফোন যদি আপনি সার্ভিস করতে দেন দোকানে, এটাতে কোনো কিছু খুলে রাখতে পারবে না যদি আপনি চেক করে নিতে চান। আর উয়ে তো আছেই, চুরি করলে তো কতভাবে করা যায়, কিন্তু সাধারণত আপনি রানিং ফোনের থেকে কোনো পার্টসই চুরি করা পসিবল না। ডেড ফোনের ক্ষেত্রে করা যায়, যেমন একটা ফোন আপনি অফ আছে, আপনি সার্ভিস সেন্টারে দিয়ে গেলেন, ওটা সে কাজ করলো কিন্তু রানিং হইলো না, সেক্ষেত্রে এটা থেকে সে আদার্স অন্য পার্টস খুলে সেল করতে পারবে। কিন্তু রানিং ফোনের ক্ষেত্রে এটা খুবই কম হয়, খুবই রেয়ার কেস। এই জন্য ভালো সার্ভিস সেন্টার থেকে একটা ফোন মেরামত করার প্রয়োজন। যেহেতু আপনার ট্রাস্টেবল যে জায়গা আছে ওই জায়গায় দিবেন, তাইলে এই সমস্যা কখনোই হবে না। ফোনের স্মার্টফোনের ক্ষেত্রে এখন সাধারণত ডিসপ্লেটাই বেশি নষ্ট হয়, হাতের থেকে পড়ে অথবা ওয়াটার ড্যামেজ হয়, সেক্ষেত্রে ডিসপ্লেগুলোই বেশিরভাগ নষ্ট হয়, ব্যাটারিও নষ্ট হয়, আবার শর্ট সার্কিটের কারণে মাদারবোর্ডের প্রবলেম হয়। আবার এখন যে নতুন যে মডেলগুলো ফোন আছে এগুলো অনেক আপডেট করার কারণে সিপিইউ যেগুলো আছে, স্টোরেজ আইসি, ওইগুলো তো সমস্যা হয় আপডেট দেওয়ার কারণে। আপনারা জানবেন হয়তো বা এই ওয়ান প্লাসে অনেক মডেল আছে যেগুলো আপডেট দেওয়ার কারণে গ্রিন লাইন আসে, গ্রিন লাইন ইস্যু আছে। অ্যাপোলোর ক্ষেত্রে এরকম, যেমন thirteen pro max, fourteen pro max, এগুলো আপডেট দেওয়ার কারণে ডিসপ্লে ইস্যু আছে, কিন্তু এইগুলা সলিউশন আছে। কিন্তু ওয়ান প্লাসের ক্ষেত্রে বাংলাদেশে কোনো সলিউশন নাই, ডিসপ্লে চেঞ্জ করতে হয়, গ্রিন লাইন ঠিক করা যায় না। আমি সাজেস্ট করবো যে ব্র্যান্ডের ফোন নেওয়ার জন্যে। ব্র্যান্ডের ফোন নিলে আসলে কী হয়, সব স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় এবং জেনুইন পার্টস পাওয়া যায়,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সেক্ষেত্রে সার্ভিস করাটা পসিবল হয়। আর চাইনিজ যে ফোনগুলো আছে এবং হচ্ছে আনঅথরাইজ যে ফোনগুলো আছে যেগুলো লাগেজে করে আসে, ওইগুলো ফোন হচ্ছে হলো পার্টস অ্যাভেলেবেল না, বাংলাদেশে আসে না, ওইগুলো পার্টসও ভালো মানের হয় না, সার্ভিস করলেও তেমনভাবে টিকে না। ওই চাইনিজ ফোনগুলো, কপি ফোনগুলো, যেগুলো অ্যাপলের অনেক কপি ফোন বেরিয়েছে, দেখতে উপর দিয়ে দেখলে বোঝা যায় না যে এটা কপি ফোন, কিন্তু হুবহু একদম অ্যাপল, কিন্তু খোলার পরে বোঝা যায় যে ভিতরে কিছুই নাই এটার। হ্যাঁ, এই এইগুলো ফোনের কিছুই পাওয়া যায় না। এছাড়া Samsung phone, OnePlus phone, Apple, সমস্ত কিছু, এমআই, ভিভো, রেডমি, এ সমস্ত কিছুরই পার্টস অ্যাভেলেবেল আছে এবং জেনুইন পার্টসই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। নষ্ট হইলে জেনুইন পার্টস না লাগাইতে পারলে তো ফোন কখনই আপনার ঠিক হবে না, ভালো হবে না। এই জন্যে আপনার হচ্ছে ভালো সার্ভিস সেন্টার থেকে অথেন্টিক যে প্রোডাক্টটা আছে, যদি ডিসপ্লে ক্ষেত্রে একদম জেনুইন যে প্রোডাক্ট ওইটি লাগাইতে হবে এবং ওটা লাগাইলে আপনি ফোন আবার আগের পারফরমেন্স ফিরে পাবেন। আর যদি কপি প্রোডাক্ট লাগানো হয়, কপি ডিসপ্লে লাগানো হয়, কপি ব্যাটারি লাগানো হয়, সেক্ষেত্রে তো অবশ্যই এটা ভালো পারফরমেন্স পাবে না।
আসলে আমরা যারা ক্লায়েন্ট আছি আমরা তো এগুলো বুঝবো না, দেখলে বুঝবো না, আমাদেরকে যেটা বলবে সেটাই আমাদের মেনে নিতে হবে। তবে এই জন্যই এক্সপার্ট এবং হচ্ছে ভালো জায়গায় ভালো সার্ভিস সেন্টারে আপনার ফোনটা অবশ্যই মেরামত করার জন্য চেষ্টা করবেন। যে যেখানে ট্রাস্টেবল আপনি একটা ফোন দিলেন এবং আপনাকে যেটা বলবে সেটাই দিবে, ওই ট্রাস্টেবল জায়গার থেকে আপনি সার্ভিস করার চেষ্টা করবেন। আমি সাজেস্ট করব যে ইউজড ফোন না কেনারই জন্যে। আর ইউজড ফোনের ক্ষেত্রে আসলে অনেক কিছু পার্টস চেঞ্জ করা থাকে যেগুলো আমরা দেখলে বুঝবো না যে পার্টস চেঞ্জ করা হয়েছে। এই জন্যে আসলে ইউজ ফোন না কিনাই ভালো, শোরুম থেকে অথেন্টিক প্রোডাক্ট নেওয়াই ভালো। আর সাধারণত আশেপাশের লোকজনের কাছে যদি যে জানি আমি আমার একটা কলিগ ইউজ করতেছে, এই ফোনটা আমি নিঃসন্দেহে নিতে পারি, কিন্তু সব থেকে ইউজ ফোন না নেওয়াই ভালো।